হারিয়ে যাচ্ছে তালপাতার সিপাই ও শিল্পীরা, তবুও মেলা এগিয়ে আসতে বড় প্রস্তুতি শুরু। তুঙ্গে হাওড়া মহিয়াড়ি সর্দারপাড়ার ব্যস্ততা। একসময় ইলেকট্রনিক্স খেলনা আসার আগে শিশুদের কাছে খেলনা বলতে ছিল তালপাতা সেপাই। এখন যারা বয়স্ক রয়েছে তাদের কাছে রয়েছে সেই নস্টালজিয়া। তালপাতাকে কাঁচি দিয়ে কেটে সিপাহীর মতো আকৃতি দেওয়া হতো। এরপর হাত ও পা সুতো দিয়ে সেলাই করে একটি কাঠি দিয়ে জুড়ে রং করে দেওয়া হতো। দুই আঙুলের চাপে সেই কাঠি ঘোরালেই মনে হতো যেন সিপাহী দৌড়াচ্ছে। এভাবেই তালপাতা সেপাই তৈরি করতেন শিল্পীরা। তালপাতা সেপাই নিয়ে খেলার মধ্যে দিয়ে আনন্দ খুঁজে পেত শিশুরা। দেখতে সামান্য হলেও অবস্থা সম্পন্ন ঘরের শিশুদের মধ্যেও বেশ চাহিদা ছিল তখনকার সময়। তালপাতা সেপাই তৈরির শিল্পীরা চাহিদা মতো সেই খেলনা বানাতো, সঙ্গে দু পয়সা রোজগারও করতেন। আস্তে আস্তে আধুনিক নানা খেলনা বাজারে এসে যাওয়ার পরে হারিয়ে গেছে তালপাতার সেপাই। আন্দুল মহিয়াড়ি সর্দারপাড়ার ঘরে ঘরে একসময় তালপাতার হাত পাখার পাশাপাশি তালপাতার সেপাই তৈরি হতো। এই খেলনার চাহিদা বেশ ছিল, তাই বিভিন্ন মেলায় এমনকি পাইকারি হিসেবেও বিক্রি হতো দেদার। এখন ওই পাড়ায় হাতে গোনা মাত্র দুজন তৈরি করছেন। গোপীনাথ রায় জানাচ্ছেন, সামনে শ্রাবণের মেলা এবং দুর্গাপুজোর মেলা, তাই বানাচ্ছি তালপাতার সেপাই। এই কাজ বাবার থেকে শেখা। সেই সময় রমরমিয়ে চলতো এই কাজ। রথের মেলার এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে শুরু করি। যেটুকু তৈরি হয় নিজের মেলায় বিক্রি করি। জানা গেল, ভালো মানের তালপাতা না হলে সেপাই তৈরি হয় না। এলাকার তাল গাছ অনেক কমে গিয়েছে। অনেক কষ্টে ভালো মানের পাতা জোগাড় করতে হয়। যা পরিশ্রম হয় সেই তুলনায় লাভ হয় না। গোপীনাথ রায় বলেন, এক একটি তালপাতার সেপাই মাত্র আট থেকে দশ টাকায় বিক্রি করি। দাম বাড়লে তো কিনবেন না ক্রেতারা। বাবার থেকে শিখেছি বলেই পূর্বপুরুষদের এই পেশাকে ছাড়তে পারছি না। গোপীনাথ রায়ের বাবা বুধেন রায় জানান, তিনি এই কাজ নাকি তার বাবার কাছ থেকে শিখেছেন। বংশ পরম্পরায় নিজের ছেলেকে শিখিয়েছেন। আগে অনেক মেলা, কালী পুজোতে এই খেলনা বিক্রি করত। এরপর প্লাস্টিকের খেলনা এসে যাওয়ার জন্য আর সেইভাবে চাহিদা নেই তালপাতা সেপাইয়ে। তবে এই বৃদ্ধ বয়সে আজও তিনি বসে না থেকে নিজের হাতে সেপাই বানান। এই খেলনা আজও সর্দারপাড়ার দুই শিল্পী ধরে রেখেছেন। পুরনো এই খেলনা অনেক জায়গা থেকে হারিয়ে গেলেও এখানে তা হারাতে দেননি এই শিল্পীরা। নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছেন। এনাদের অবর্তমানে আর কেউ এই শিল্প বাঁচিয়ে রাখবে কিনা জানা নেই কারোর। তবে এখনো ইঁদুর দৌড়ের মাঝখানে সেই তালপাতা সিপাই হাতে ঘুরিয়েই একান্তই খুঁজে পাওয়া যায় সেই ছোটবেলার নস্টালজিয়া। মনে পড়ে যাবে গানের সেই লাইন, ও কাগজ কি কস্তি ও বারিশ কা পানি, মুঝে লটা দো মেরি বচপন কি ইয়াদে। ধীরে ধীরে হারাতে বসেছে সেই তালপাতার সেপাই ও শিল্পী দুজনেই।
ভালো আছেন? ভালো। কিন্তু একটা।
সেপাই আর পাখা, পাখাটা সবসময় তৈরি হয়, তাল পাতার পাখা।
তালপাতার পাখা অনেকেই বানাতো।
হ্যাঁ, অনেকেই বড় বড় আড়ানি পাখা হতো, দুর্গা ঠাকুর যে হাওয়া করে ওই আড়ানি পাখা হতো, তারপর ছোটো ছোটো পাখা হতো, রেশম টাকা হতো।
আচ্ছা
হ্যাঁ, ভালোই পাখা হতো।
আচ্ছা, তা সেই জায়গায় সেই জায়গাতে এখন আর নেই।
হুম। আর না না না, এখন খুব কম হয়ে গেছে। আমার দেওর একটা সেপাই তৈরি করে, সে ওই ওই দিকটা করে বাড়ি।
আচ্ছা, তা পাড়ায় দু একজন ছাড়া কেউ বানায় না।
এখন না না না,
আহ, সেই এই এই রথের মেলা হলেই কি এক
রথের মেলায়, তারপরে রামতলায়, রাম রামতলায় যখন রাম ঠাকুর যেত তখন ওই মেলাতে সব নিয়ে যায়।
তখনের সময়, কিন্তু এখন বর্তমান সময়ে শুধু কি রথের মেলাতে জন্যই কয়েকজন বানায়?
হ্যাঁ, তখন সব নিয়ে যেত ওখানে। তা জানি না, এখন নিয়ে যায় রথের মেলা নিয়ে যায়, অনেক মেলাতে তখন নিয়ে যেত, মাকড়দায় মেলা হতো ওখানে নিয়ে যেত। হুম।
তাল সেপাই একটা চাহিদা ছিল, কিন্তু এখন সেটা কমে গেছে।
হ্যাঁ, চাহিদা ছিল। হ্যাঁ, এখন অনেক কমে গেছে। এখন এখন তৈরি করে না তো, ওই জন্য কমে গেছে, যাচ্ছে না এখন।
ঠিক।
হ্যাঁ, ওই জন্য এখন।
তালপাতার একটা সমস্যা আছে,
হ্যাঁ, তালপাতা না পেলে করবে কী করে?
ভালো তালপাতা প্রয়োজন।
ভালো তালপাতা চাই, ওটা ওই মেথির তালপাতা চাই, তবে হবে।
তবে ওই ওই নাহলে তালপাতা সেপাই হবে না।
মাঝের তালপাতা, হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ, গাছের সংখ্যাও কমে গেছে।
বর্তমানে গাছের সংখ্যাও কমেছে। আচ্ছা ভাই, নতুন ছেলেমেয়ের বাজনা
না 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 না, এখন এখনকার ছেলেরা কি জানে না, তখনকার ছেলেরা জানতো, এখনকার ছেলেরা জানে না।
সেপাই। আপনার নাম?
আমার নাম মিনা রায়।
মিনা।
রায়।